বাংলাদেশে দুর্গাপুজো করতে হলে উড়ো চিঠি আসছে, পাঁচ লাখ টাকা করে দিতে হবে। এই মুহূর্তে বিগ ব্রেকিং, বাংলাদেশে দুর্গাপুজো করতে হলে পাঁচ লাখ টাকা দিতে হবে, তাহলে দুর্গাপুজো হবে, নাহলে দুর্গাপুজো হবে না। বাংলাদেশের পুজো কমিটি এবং মন্দিরগুলির কাছে এই উড়ো চিঠি উঠে উড়ে আসছে। এই মুহূর্তে টাকা না দিলে চিঠিতে রয়েছে কচু কাটা করা হবে, টাকা না দিলে কচু কাটা করা হবে, এই কথা বলা হচ্ছে চিঠিতে। চিঠি কারা দিয়েছে স্পষ্ট নয়, কিন্তু মন্দিরে মন্দিরে এবং পুজো কমিটিতে এই চিঠি উঠে আসছে। দুর্গা পুজো করতে গেলে পাঁচ লাখ টাকা দিতে হবে, আর যদি না দেওয়া হয় তাহলে কচু কাটা করা হবে, এমন হুমকি দেওয়া হচ্ছে। অর্থাৎ দুর্গাপুজো করতে গেলে একদিকে মাইক বন্ধ রাখতে হবে বিভিন্ন সময়, অন্যদিকে পাঁচ লাখ টাকা করে বিশেষ কাউকে দিতে হবে। এই মুহূর্তের বিগ ব্রেকিং। ফিরছি আলোচনায়, আমি মানস বাবুর কাছে যাওয়ার আগে রাধারমণ প্রভু আপনি শেষ করুন, শেষ করছিলেন আপনি, বলুন। রাধারমণ প্রভু বলুন।
হ্যাঁ, হরে কৃষ্ণা। তো অ্যাকচুয়ালি আমরা খুব এখন চিন্তিত আছি। আমরা দেখেছি কি কি দু হাজার একুশ সালে কি তাণ্ডব এরা চালিয়েছে। এখন government they have officially declare কি এরকম এরকম হিন্দুদেরকে এইট ক্লাস সিটিজেন হয়ে ওদের নিজের ধর্ম পূজা বন্ধ করতে হবে, আজানকে প্রথম প্রেফারেন্স দিতে হবে। আমরা এখন দেখছি কি এরকম পাঁচ লাখ টাকা না দিলে এরা কি করবে আমরা জানি না। আর আমরা এটা দেখলাম কি কালকে এরা ট্রাইবাল এরিয়াতে খুব অ্যাটাক করেছে, মতলব আপনার ভিডিও পুরো সোশ্যাল মিডিয়াতে আছে কিরকম এরা জিহাদিরা দৌড়িয়ে দৌড়িয়ে বলছে কি এখন লড়াই শুরু হয়ে গেছে, লড়তে হবে। আর হিল এরিয়াতে যেখানে বুদ্ধিস্ট থাকে, অনেক ট্রাইবাল ফ্যামিলি থাকে, কালকে চারটে তিনটে বুদ্ধিস্ট আর একটা হিন্দুকে কালকে ওরা খুন করেছে। ওদের যত জিনিসপত্র আছে ওটা লুটে নিয়েছে।
ঠিক, বেশ, রাধারমণ প্রভু একটু সঙ্গে থাকুন, আমি প্রত্যেকের কাছে একবার যাবো, আজকে সময় কম।
কিন্তু সব থেকে দুঃখের কথা হচ্ছে।
মানসবাবু, এই মুহূর্তে যে খবর ব্রেক করলাম আমরা একটু আগে দেখালাম, বলা হচ্ছে যে একটি ধর্মের একটি অনুষ্ঠান চলার সময় দুর্গাপুজো বা আরেকটি ধর্মের অনুষ্ঠান বন্ধ রাখতে হয়। ভারতে তো এরকম কোনো নিয়ম নেই যে আরতি করার সময় খ্রিস্টান চার্চে কিছু বন্ধ রাখতে হবে কিংবা মসজিদে কিছু বন্ধ, ভারতবর্ষে এরকম নিয়ম নেই, আর কোথাও নেই। বাংলাদেশে এতদিন ছিল কিনা আমি জানি না, কিন্তু এখন সেই নিয়ম পালন না করলে ব্যবস্থা না হবে। অন্যদিকে দুর্গাপুজো করতে গেলে উড়ো চিঠি আসছে, পাঁচ লাখ টাকা করে দিতে হবে, আর অন্যদিকে এই কান্নার আওয়াজগুলো।
এর কোনোটাই অপ্রত্যাশিত নয়, কারণ বাংলাদেশের সংবিধান কিন্তু ইসলামিক সংবিধান, সংবিধান অনুসারে বাংলাদেশ একটি ইসলামিক কান্ট্রি, এটা খুব স্পষ্ট। এবং ইসলামিক কান্ট্রিতে যদি কোনো অহিন্দু থাকতে চায়, যদি কোনো অহিন্দু তার ধর্মাচরণ করতে চায়, তাহলে তাকে নির্দিষ্ট কর দিয়েই করতে হবে এবং সেটা ইসলামিক শাস্ত্রসম্মত। একদম খুব পরিষ্কার বলা আছে ইসলামিক শাস্ত্রে যে কোনো ইসলামিক রাষ্ট্রে যদি কোনো অহিন্দু বসবাস করতে চায় তাকে সেই রকম কর দিয়েই থাকতে হবে। সুতরাং এর মধ্যে অনৈতিক কিছু নেই। প্রশ্নটা হচ্ছে বা ভয়ের যে জায়গাটা, সেটা হচ্ছে যে দুর্গাপুজো সামনে আসছে আর কয়েকদিন পর, তার সূচনা হয়েছিল বাংলাদেশে, রাজশাহীর কাছে একটি জায়গা আছে।